পশ্চিমবাংলায় জনঘনত্ব এত বেশি, ওপার বাংলা থেকে উদ্বাস্তুরা আসে রুটি রোজগারের জন্য। তারা প্ল্যাটফর্মকে অবলম্বন করে, রেলের পরিত্যক্ত জায়গাকে রাস্তার ধারে অবলম্বন করে বছরের পর বছর তারা জীবিকা নির্বাহ করছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেখানে নরেন্দ্র দামোদর মোদী গৃহহীন মানুষকে ঘর দিচ্ছে, তা তেমনি যাদের শৌচালয় নেই তাদের শৌচালয় বানিয়ে দিচ্ছে, কৃষকদের ভর্তুকি দিয়ে ফসলের মিনিমাম মূল্য নির্ধারণ করে সহযোগিতা করছে। সেখানে এই রেলের প্ল্যাটফর্মকে অবলম্বন করে লক্ষ লক্ষ মানুষ, কয়েক লক্ষ মানুষ রুটি রোজগার করছে। তাই আমি তাদেরকে রক্ষা করে রেলের সাইডে কোনো জায়গা থাকলে রেল কর্তৃপক্ষ তাদেরকে আত্মনির্ভরতার জন্য যেন তাদেরকে দিয়ে মিনিমাম ভাড়া নিয়ে তাদেরকে আত্মনির্ভরতার পথে সহযোগিতার হাত বাড়িয়ে দিক এবং প্ল্যাটফর্মে প্ল্যাটফর্মে নিত্যযাত্রীদের কোনো অসুবিধা না করে স্টেশনের কোনো কর্নারে হকারদের জন্য কমন ওয়াল তৈরি করে স্কোয়ার ফিট অনুযায়ী চাহিদা অনুযায়ী তাদেরকে যদি ওখানে রুটি রোজগার করে খাওয়ার জন্য তাদের দোকানটা নিয়ে ট্রান্সফার করে রেলকে দেয়, কিছু পয়সা দেয়, রেলের আয় হয়, জনসাধারণের সুবিধা হয়, নিত্যযাত্রীদের অসুবিধা না করে এই প্ল্যান গ্রহণ করলে রেলের লাভ হবে, সাধারণ মানুষের লাভ হবে। তাই আমি আগা গতকালকে রেলমন্ত্রীর কাছে আমি আমার প্রস্তাব দিয়ে একটা দাবি চিঠি করেছি। মন্ত্রীজি আশ্বাস দিয়েছেন, খুবই ভালো প্রস্তাব, এটা হলে খুব ভালো হবে, রেলেরও আয় হবে, উনি স্বীকার করেছেন। ধন্যবাদ। নিত্যযাত্রীদের সুবিধার জন্য মানুষের যাতায়াত এত বেড়েছে, বিশেষ করে কল্যাণী কেন্দ্রিক। তাই কল্যাণীতে যেমন লোকাল ট্রেন চালু করে উত্তরমুখী যতগুলো যোগাযোগ কেন্দ্র আছে লোকাল ট্রেন চালু যেমন করতে হবে, নবদ্বীপ ঘাট পর্যন্ত রেল লাইন নিয়ে যাওয়ার দাবি এবং বনগাঁ ডবল লাইনের দাবি, শান্তিপুর স্টেশনকে নবদ্বীপ যদি ধাম স্টেশন হতে পারে তাহলে শান্তিপুর কেন ধাম স্টেশন নয়? ওখানে অদ্বৈত থেকে শুরু করে বিজয় কৃষ্ণ গোস্বামী এবং কৃত্তিবাস ওঝার জন্মভূমি, জন্মস্থান এবং চৈতন্যদেব বারে বারে তিনি শান্তিপুরে এসেছেন, শান্তিপুরে সে শিক্ষা গ্রহণ করেছেন। তাই আমাদের দাবি যে শান্তিপুর স্টেশনকে ধাম স্টেশন করা হোক এবং অন্যান্য রেলের কোথাও দাঁড়ানো, প্ল্যাটফর্মে বেশি দাঁড়ানো, কিছু ট্রেন চালানো, বনগাঁ ডবল লাইন চালু করা, বনগাঁর সঙ্গে যোগাযোগ তৈরি করা, এই সমস্ত ডেভেলপমেন্টের জন্য অন্যান্য বেশ কিছু রেলগেটকে আন্ডারপাস ওভারপাস করার দাবি নিয়ে আমি রেলওয়ে মন্ত্রীকে চিঠি দিয়েছি, তিনি বাস্তবতা স্বীকার করেছেন, এটা খতিয়ে দেখে তিনি সিদ্ধান্ত গ্রহণ করবেন।
প্রস্তাব দিয়েছে।
হ্যাঁ, এতবার মাইকে চেল্লামিল্লি করেছি, ডাকঘর থেকে সূত্রাগড়, সূত্রাগড় থেকে ফুলিয়া, ফুলিয়া থেকে চরপানপাড়া, শুনেছেন, ভাল লাগছে। Better late than never. উনিশ থেকে পঁচিশে চিল্লিয়েছি, শোনেনি, মানুষ বুঝেছে, ভোট দিয়েছে, জিতেছেন, সাংসদ হয়েছেন। এতবার চিল্লিয়েছি, এটুকু করছে, ধন্যবাদ, শুভ নন্দন ওনাকে।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজ স্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।